সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যায়, তখন পৃথিবীর বুক থেকে কেবল আলোই বিদায় নেয় না, বরং একটি দিনের সমাপ্তি ঘটে, একটি অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, এমন একটি রাত যদি আসে যেদিন সূর্য ডোবার সাথে সাথে আপনার জীবনের পুরনো খাতাটি বন্ধ করে দেওয়া হচ্ছে? কল্পনা করুন এমন এক নিস্তব্ধ সন্ধ্যা, যেখানে আকাশের রং সাধারণ দিনের মতো নয়, বাতাসের স্পর্শে এক অদ্ভুত গাম্ভীর্য। মহাকাশের বিশাল বিচারালয়ে তখন এক চরম ব্যস্ততা। ফেরেশতারা ছুটছেন এক অজানা সমীকরণ মেলাতে, কারণ এই রাতটি সাধারণ কোনো রাত নয়। এটি সেই রাত যেদিন সিদ্ধান্ত নেওয়া হবে আগামী এক বছর আপনি পৃথিবীর আলো দেখবেন, নাকি কবরের অন্ধকার হবে আপনার ঠিকানা। যেদিন ফয়সালা হবে আপনার রিজিকে রাজকীয় খাবার জুটবে, নাকি এক মুঠো ভাতের জন্য আপনি হাহাকার করবেন। আজ আমরা এমন এক রাতের গল্প শুনব, যে রাতকে বলা হয় ভাগ্য রজনী, ক্ষমার রাত, মুক্তির রাত। স্বাগতম আপনাকে আখিরাতের পথ চ্যানেলে। আজ আমরা ডুব দেব এমন এক আধ্যাত্মিক যাত্রায় যা আপনার হৃদয়ের বন্ধ দরজাগুলো খুলে দেবে, চোখের কোণে জমিয়ে দেবে ভয়ের অশ্রু, আর জাগিয়ে তুলবে পরম করুণাময়ের রহমতের আশা। আপনি কি কখনো ভেবেছেন আমরা কতটা অসহায়? আমরা আগামীকালের পরিকল্পনা করি, অথচ জানি না আগামী নিঃশ্বাসের মালিক আমরা কিনা। আমরা বছরের পর বছরের স্বপ্ন সাজাই, অথচ জানি না আমাদের নামের পাশে ইতিমধ্যে মৃত শব্দটি লিখে দেওয়া হয়েছে কিনা। শবে বরাত বা মধ্য শাবানের এই রাতটি আমাদের সেই অসহায়ত্বের কথাই স্মরণ করিয়ে দেয়। রাসূলুল্লাহ এই মাসটিকে অত্যন্ত গুরুত্ব দিতেন। কেন? কারণ এটি হল রমজানের প্রস্তুতির মাস, আর এই রাতটি হল সেই প্রস্তুতির চূড়ান্ত মুহূর্ত। মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ তাআলা এই রাতে তার রহমতের ডানা মেলে দেন সৃষ্টির খুব কাছে। কিন্তু প্রশ্ন হল, সেই রহমত কি সবাই পায়, নাকি এমন কিছু দুর্ভাগা মানুষ আছে যারা রহমতের সাগরে দাঁড়িয়েও তৃষ্ণার্ত থেকে যায়? সত্য যখন মিথ্যার ধুলোয় ঢেকে যায়, তখন ইমানদারদের চিনে নিতে হয় সঠিক পথ, আর সেই সঠিক পথের সন্ধান দিতেই আমাদের এই আয়োজন। গল্পের শুরুটা করি এক গভীর নিস্তব্ধতা দিয়ে। মদিনার আকাশ তখন তারার মেলায় সজ্জিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ঘুমে আচ্ছন্ন থাকার কথা, কিন্তু মা আয়েশা পাশ ফিরলেন। দেখলেন আল্লাহর রসুল বিছানায় নেই, ঘর অন্ধকার, হৃদয়ে এক অজানা আশঙ্কা। তিনি খুঁজতে বেরোলেন, কোথায় গেলেন প্রাণের নবী? খুঁজতে খুঁজতে তিনি পৌঁছলেন জান্নাতুল বাকিতে, মদিনার সেই কবরস্থানে যেখানে শুয়ে আছেন ইসলামের হাজারো নক্ষত্র। সেখানে তিনি দেখলেন নবীজি আকাশের দিকে হাত তুলে অশ্রুসিক্ত নয়নে দাঁড়িয়ে আছেন।
এই দৃশ্যটি কল্পনা করুন। দোজাহানের বাদশাহ, যার কোনো গুনাহ নেই, তিনি কাঁদছেন। তিনি এই রাতে আল্লাহর কাছে কি চাইছেন? তিনি জানতেন আজকের রাতটি সাধারণ নয়। এই রাতে বানি কাল্ব গোত্রের ছাগলের পশমের চেয়েও অধিক সংখ্যক গুনাহগারকে আল্লাহ ক্ষমা করে দেন। এই রাতে আসমানে এক বিশেষ ঘোষণা আসে। কিন্তু আমরা কি সেই ঘোষণার আওয়াজ শুনতে পাই? আমাদের কান তো দুনিয়ার কোলাহলে ব্যস্ত, আমাদের চোখ তো স্ক্রিনের আলোয় ধাঁধিয়ে গেছে। আমরা ভুলে গেছি যে আমাদের তাকদিরের ফাইলটি আজ রাতেই আপডেট করা হচ্ছে। আসুন একটু গভীরে যাই। ভাবুন তো, একটি বিশাল সরকারি দপ্তর, বছরের শেষ দিনে সেখানে যেমন বাজেট পাশ হয়, ঠিক তেমনি আল্লাহর দরবারেও বাৎসরিক বাজেট পাশ হয়। মুফাসসিরগণ বলেন, যদিও লাইলাতুল কদর হল মূল ফয়সালার রাত, কিন্তু শবে বরাত হল সেই ফয়সালার খসড়া তৈরির রাত অথবা দায়িত্ব বন্টনের রাত। ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয় আগামী এক বছরের তালিকা। আজ রাতে হয়তো আজরাইল আলাইহিস সালামের হাতে এমন একটি তালিকা দেওয়া হবে যেখানে আপনার নাম সবার ওপরে। অথচ আপনি ভাবছেন আগামী মাসে ছেলের বিয়ে দেবেন কিংবা আগামী বছর নতুন বাড়ি করবেন। কি মারাত্মক সেই অজ্ঞতা! মানুষ যখন নিশ্চিন্তে ঘুমে বিভোর, তখন আসমানের ফয়সালাকারীরা হয়তো তার কাফন কাটার প্রস্তুতি নিচ্ছেন। এই যে অনিশ্চয়তা, এই যে ভয়, এটিই মুমিনের হৃদয়ে আল্লাহর প্রেম জাগিয়ে তোলে। আপনি কি নিশ্চিত যে আগামী শবে বরাত পর্যন্ত আপনি বেঁচে থাকবেন? যদি উত্তর না হয়, তাহলে আজকের রাতটি কেন আপনি অবহেলায় কাটাবেন? তাকদীর বা ভাগ্য, এই শব্দটি আমাদের কাছে এক বিশাল রহস্য। আমরা প্রায়ই ভাবি, যা কপালে আছে তাই হবে, তাহলে আর দোয়া করে কি লাভ? এখানেই আসে দোয়ার এক অলৌকিক শক্তি। হাদিস শরীফে এসেছে, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না। এই বাক্যটির গভীরতা কি আপনি অনুভব করতে পারছেন? এর মানে হল, আল্লাহ তাআলা কিছু সিদ্ধান্ত ঝুলিয়ে রাখেন। তিনি তাকিয়ে থাকেন তার বান্দার দিকে। যখন বান্দা চোখের পানি ফেলে হাত তুলে বলে, হে মালিক, আমি বড় গুনাহগার, কিন্তু তোমার রহমত তো আমার গুনাহের চেয়েও বড়, তখন আরশে আজিম কেঁপে ওঠে। যে বিপদটি আপনার দিকে ধেয়ে আসছিল, যে রোগটি আপনার শরীরে বাসা বাঁধার কথা ছিল, শুধুমাত্র আপনার এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ সেই বিপদ সরিয়ে দেন। শবে বরাত হল সেই তাকদীর পরিবর্তনের রাত। আল্লাহ যেন আমাদের বলছেন, চাও, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। তুমি কি ক্ষমা চাও? আমি ক্ষমা করব। তুমি কি রিজিক চাও? আমি রিজিক দেব। তুমি কি বিপদ থেকে মুক্তি চাও? আমি মুক্তি দেব। কিন্তু আফসোস, ভিখারি যখন রাজার দুয়ারে ঘুমিয়ে থাকে, তখন রাজা তাকে কি দান করবেন? আমরা আজ ঘুমে অচেতন, আর ওদিকে রহমতের ভাণ্ডার বিলিয়ে দেওয়া হচ্ছে। তবে সাবধান, গল্পের মোড় এখানেই ঘুরে যায়। এত রহমত, এত ক্ষমা, এত দয়া, সব কিছুর মাঝেও কিছু মানুষ আছে যারা বড়ই হতভাগা। কল্পনা করুন, প্রবল বৃষ্টি হচ্ছে, কিন্তু একটি উল্টানো পাত্রে এক ফোঁটা পানিও জমছে না।
ঠিক তেমনি আল্লাহর রহমতের মুষলধারে বৃষ্টির মাঝেও কিছু মানুষের হৃদয় থাকে উল্টানো পাত্রের মতো। কারা তারা? কেন তাদের কপালে জুটবে না এই মহিমান্বিত রাতের কোনো অংশ? রাসূলুল্লাহ সতর্ক করেছেন, এই রাতে আল্লাহ মুশরিক এবং হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। একটু থমকে যান, নিজেকে প্রশ্ন করুন, আপনার হৃদয়ে কি কারো প্রতি হিংসা লুকিয়ে আছে? আপনার কি কোনো ভাইয়ের সাথে কথা বলা বন্ধ? আত্মীয়তার সম্পর্ক কি আপনি ছিন্ন করেছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই রাতের কান্না, এই রাতের ইবাদত হয়তো আপনার কোনো কাজে আসবে না। হিংসা আগুনের মতো, যা আপনার নেক আমলগুলোকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আপনি হয়তো তাহাজ্জুদে দাঁড়িয়েছেন, কিন্তু আপনার মন পড়ে আছে প্রতিবেশীর নতুন গাড়িটির দিকে কিংবা সহকর্মীর প্রমোশনের দিকে। এই হিংসা, এই বিদ্বেষ আপনার এবং আল্লাহর রহমতের মাঝে এক বিশাল দেওয়াল হয়ে দাঁড়িয়েছে।
My Lord, forgive me and have mercy, for you are the best of those who show mercy.
আমাদের সমাজে শবে বরাত নিয়ে অনেক বাড়াবাড়ি আছে, আবার অনেক ছাড়াছাড়িও আছে। কেউ কেউ হালুয়া রুটি আর আতশবাজি নিয়ে ব্যস্ত হয়ে যায়, যা এই রাতের পবিত্রতা নষ্ট করে। আবার কেউ কেউ এই রাতের ফজিলতকে পুরোপুরি অস্বীকার করে বসে। কিন্তু সত্য হল, ভারসাম্যপূর্ণ পথে। আখিরাতের পথ আপনাকে সেই ভারসাম্যের কথাই বলে। এটি কোনো উৎসবের রাত নয়, এটি উৎসব করার সময় নয়, এটি হলো আত্মসমালোচনার রাত। এটি হলো নিজের পাপের দিকে তাকিয়ে লজ্জিত হওয়ার রাত। ভাবুন তো, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তার ফাঁসির আদেশের আগের রাতে বিরিয়ানি রান্না করে উৎসব করে, নাকি সে সেলের এক কোণে বসে কাঁদে আর রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদন লেখে? আমরা সবাই তো মৃত্যুর আসামি, আমাদের সবার ঘাড়ে গুনাহের বোঝা। তাহলে আমরা কিভাবে এই রাতে উৎসবে মেতে উঠতে পারি? এই রাতটি একান্তই আপনার এবং আপনার রবের রাত। এখানে কোনো লোক দেখানো আয়োজন নেই, নেই কোনো কোলাহল, আছে শুধু আপনি, আপনার জায়নামাজ আর আপনার রবের রহমত। এখন একটি দৃশ্য কল্পনা করুন। রাত গভীর হয়েছে, চারপাশের মানুষ ঘুমে, শহরের কোলাহল থেমে গেছে। আপনি অজু করে জায়নামাজে দাঁড়িয়েছেন, ঘরের আলো নিভিয়ে দিয়েছেন। অন্ধকারে আপনি সিজদায় লুটিয়ে পড়লেন। আপনি ফিসফিস করে বলছেন, হে আল্লাহ, আমি আমার নফসের ওপর জুলুম করেছি, আমি তোমার দেওয়া চোখের অপব্যবহার করেছি, আমি তোমার দেওয়া কানের অপব্যবহার করেছি। দুনিয়ার কেউ জানে না আমি কতটা জঘন্য, কিন্তু তুমি তো জানো। তুমি যদি আমাকে ক্ষমা না করো, তবে আমি ধ্বংস হয়ে যাব। এই যে নিভৃত আলাপন, এই যে চোখের পানি, এটিই হল শবে বরাতের আসল সৌন্দর্য। এই মুহূর্তে আল্লাহর রহমত আপনাকে স্পর্শ করতে বাধ্য। আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। সুবহে সাদিক পর্যন্ত এই আহ্বান চলতে থাকে। কিন্তু আমরা কি সেই আহ্বানে সাড়া দিচ্ছি, নাকি আমরা তখনও আড্ডা, গল্প আর সোশ্যাল মিডিয়ায় মগ্ন?
শয়তান আপনাকে এই রাতে ধোকা দেওয়ার জন্য তার সেরা জালটি বিছাবে। সে আপনাকে বোঝাবে, অনেক সময় আছে, পরে ইবাদত করো। সে আপনাকে ক্লান্ত করে তুলবে, আলস্য এনে দেবে। সে চাইবে না আপনার নাম ক্ষমার তালিকায় উঠুক। সে জানে আজকের এক রাতের ইবাদত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সে জানে আজ যদি আপনি মাফ পেয়ে যান, তবে তার সারা বছরের পরিশ্রম বৃথা। তাই এই যুদ্ধটা আপনার একার, এই যুদ্ধ আপনার নফসের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে। যখন আপনার চোখ ঘুমে জড়িয়ে আসবে, তখন নিজেকে মনে করিয়ে দেবেন, হয়তো এটাই আমার জীবনের শেষ শবে বরাত। এই একটি চিন্তাই আপনার ঘুম ভাঙিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মনে রাখবেন, সুযোগ বারবার আসে না। যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। গত বছর যারা আমাদের সাথে এই রাতে ছিল, তাদের অনেকেই আজ কবরের বাসিন্দা। তাদের আমলনামা বন্ধ। তারা আর চাইলেও একটি সিজদা দিতে পারবে না, একবার আল্লাহ বলে ডাকতে পারবে না। আপনি বেঁচে আছেন, এটিই আল্লাহর সবচেয়ে বড় করুণা। এই সুযোগ কি আপনি হারাবেন? রাতের গভীরতা যত বাড়ছে, আল্লাহর রহমত তত বেশি পৃথিবীর মাটির কাছাকাছি নেমে আসছে। অথচ দেখুন, আমাদের চোখের পাতা ভারী হয়ে আসছে। শয়তান আমাদের কানে ফিসফিস করে বলছে, একটু ঘুমাও, কাল তো অনেক কাজ আছে। কিন্তু আপনি কি জানেন এই মুহূর্তে আসমানের ফেরেশতারা কতটা ব্যস্ত? তারা আপনার নাম খুঁজছে, তারা অপেক্ষা করছে কখন আপনি হাত তুলবেন। এমনও তো হতে পারে গত এক বছরে আপনার অজান্তে করা কোনো পাপের কারণে আপনার রিজিকে বরকত বন্ধ করে দেওয়া হয়েছে, কিংবা আপনার শরীর থেকে সুস্থতা কেড়ে নেওয়া হয়েছে। সেই বন্ধ দরজাটি খোলার চাবি কিন্তু এই মুহূর্তে আপনার হাতেই। সেই চাবি হল আপনার তওবা। কিন্তু তওবা মানে কেবল মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। তওবা হল মনের সেই দহন, সেই জ্বালা, যখন বান্দা ভাবে, আমি আমার দয়ালু রবের অবাধ্য হয়েছি। যখন অনুশোচনার আগুনে আপনার অন্তর পুড়তে থাকে, তখন সেই আগুনের তাপে আপনার আমলনামার গুনাহগুলো মোমবাতির মতো গলতে শুরু করে। আসুন একটি দৃশ্য কল্পনা করি। আপনি মহাসাগরের মাঝখানে, উত্তাল ঢেউয়ে আপনার ছোট নৌকাটি ডুবুডুবু, কোনো সাহায্যকারী নেই, কোনো তীর দেখা যাচ্ছে না। তখন আপনি যেভাবে চিৎকার করে মালিককে ডাকতেন, আজকের রাতে কি আপনার ডাকটি সেরকম হচ্ছে, নাকি অভ্যাসবশত কিছু আরবি শব্দ আওড়ে যাচ্ছেন? আল্লাহ শব্দ বা ভাষা দেখেন না, তিনি দেখেন আপনার হৃদয়ের কম্পন। তিনি দেখতে চান আপনি কতটা অসহায় হয়ে তার কাছে ভিখারির মতো চাইতে পারেন।
In the name of God, let us begin our journey.
মনে রাখবেন, আল্লাহ তাআলা অহংকারীকে ঘৃণা করেন, কিন্তু অনুতপ্ত পাপীকে তিনি ভালোবাসেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, হে বনি আদম, তুমি যদি পৃথিবী সমান গুনাহ নিয়েও আমার কাছে আসো আর আমার সাথে কাউকে শরিক না করো, তবে আমি পৃথিবী সমান ক্ষমা নিয়ে তোমার দিকে এগিয়ে আসব।
সুবহান আল্লাহ! এই আশার বাণী শোনার পরেও কি আমাদের হৃদয় গলে না? এত বড় অফার ফিরিয়ে দেবার সাহস আমরা কোথায় পাই? কিন্তু এখানে একটি বড় সতর্কবার্তা আছে, খুব সাবধান। আমরা অনেকেই ভাবছি, আল্লাহ তো ক্ষমাশীল, মাফ তো পাবই। কিন্তু আপনি কি আপনার বাবা মায়ের কথা ভেবেছেন? শবে বরাতের এই মহিমান্বিত রাতেও আল্লাহ তাআলা সেই সন্তানের দিকে রহমতের নজরে তাকান না যে তার বাবা মায়ের অবাধ্য। আপনি সারা রাত নফল নামাজ পড়লেন, কোরআন খতম করলেন, কান্না করে জায়নামাজ ভাসিয়ে দিলেন, কিন্তু পাশের ঘরে আপনার বৃদ্ধ বাবা বা মা আপনার ওপর অসন্তুষ্ট হয়ে শুয়ে আছেন। বিশ্বাস করুন, আপনার ওই ইবাদত আসমান পর্যন্ত পৌঁছাবে না, তা আপনার মুখের ওপর ছুঁড়ে মারা হবে। আজ রাত কি সেই রাত হতে পারে না যেদিন আপনি আপনার বাবা মায়ের পায়ে ধরে ক্ষমা চাইবেন? আজ রাত কি সেই রাত হতে পারে না যেদিন আপনি আপনার ভাই বা বোনের সাথে দীর্ঘদিনের ঝগড়া মিটিয়ে তাকে বুকে জড়িয়ে ধরবেন? ফোনটা হাতে নিন, সেই মানুষটাকে একটা মেসেজ দিন বা কল করুন যার সাথে আপনার কথা বন্ধ। অহংকার ছাড়ুন, কারণ আজ যদি আপনি মানুষকে ক্ষমা না করেন, কাল হাসরের মাঠে আল্লাহ আপনাকে কিভাবে ক্ষমা করবেন? সময় বয়ে যাচ্ছে, সাহারির সময় ঘনিয়ে আসছে। আকাশের দরজাগুলো বন্ধ হওয়ার আগে আমাদের কিছু একটা করতে হবে। এই শেষ প্রহরে আল্লাহর কাছে চাওয়ার ধরনটা একটু বদলে দিন। নিজেকে বলুন, হে আল্লাহ, আমি জানি না আগামী বছর আমি থাকব কিনা, হতে পারে এটাই আমার শেষ সুযোগ। যখন আপনি শেষ সুযোগ কথাটি ভাববেন, তখন আপনার ইবাদতের মান বদলে যাবে। তখন আপনার সিজদা হবে দীর্ঘ, দোয়া হবে আর্তনাদ। ভাবুন তো, আজরাইল আলাইহিসসালাম যদি এখনই আপনার সামনে এসে দাঁড়ান, আপনি হাসি মুখে যেতে পারবেন? নাকি বলবেন, আমাকে আর একটু সময় দিন? সেই একটু সময় এখন আপনার হাতে আছে। এই মুহূর্তটি সেই বোনাস সময়। জীবনের রঙিন মরীচিকার পেছনে তো অনেক ছুটলেন, এবার একটু থামুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি কি সত্যিই সঠিক পথে আছি? আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু গল্পের শেষটা আমি লিখব না, গল্পের শেষটা লিখবেন আপনি, আপনার আমল দিয়ে। আজকের এই রাত চলে যাওয়ার পর যখন ভোরের সূর্য উঠবে, তখন যেন এক নতুন আপনার জন্ম হয়। এমন এক মানুষ যার হৃদয়ে পাপের বোঝা নেই, যার চোখে আল্লাহর ভয় আর মনে জান্নাতের আশা। শবে বরাত আমাদের শেখায়, ভাগ্য পরিবর্তন সম্ভব যদি চেষ্টাটা আন্তরিক হয়। হতাশ হবেন না। আপনার পাপ যদি পাহাড় সমানও হয়, আল্লাহর রহমত আকাশ সমান। শয়তান আপনাকে নিরাশ করতে চাইবে, বলবে, তোমার তো অনেক দেরি হয়ে গেছে। তাকে চিৎকার করে বলুন, না, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা আছে। আমার রবের দরজা কখনো বন্ধ হয় না। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ের কোনো একটি কোণেও নাড়া দিয়ে থাকে, তবে আজ রাতে অন্তত 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের জন্য এবং আমাদের উম্মাহার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, নিজেকে কখনো একা ভাববেন না। এই কঠিন দুনিয়ায় ঈমান নিয়ে বেঁচে থাকার সংগ্রামে আমরা সবাই যাত্রী, আর এই যাত্রায় আপনার সঙ্গী হতে চায় আমাদের চ্যানেল আখিরাতের পথ।
চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন, অনুভব করুন, আল্লাহ আপনার খুব কাছে। তিনি আপনার ডাক শোনার জন্য অপেক্ষা করছেন। আর দেরি নয়, অন্ধকার কেটে আলো আসবেই ইনশাআল্লাহ। দেখা হবে ঈমানের পথে, বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফিজ। আখিরাতের পথ, সত্যের সন্ধানে, জান্নাতের পথে।